হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমরা আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছি, বলতে বলে ভুলে যাই। তো আর এই যে আমি মিঠুকে ভাত খাওয়াবো, তাই আলু মাখলাম আর ভাত ঠান্ডা হতে দেবো। তো এখনও আমার ডাল হয় না, তো ওই আলু দিয়ে ভাত দিয়ে মানে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পর ওদেরকে খাওয়াবো। আর বেটা, তো বড়টা তো ছাতু খায়, আর একজন ওকে ভাত লাগে। তো এই যে আলু সিদ্ধ আমি আগে ভাতের সাথে দিয়েছিলাম, তো আলু সিদ্ধ হয়ে গেছে। কার কার আলু সিদ্ধ বেশি, আলু মাখা বেশি পছন্দ কমেন্ট করে অবশ্যই বলবে। তো আমার কাঁচ লঙ্কা, পেঁয়াজটা ভালো লাগে না, পেঁয়াজের গন্ধ, লঙ্কা, নুন আর একটু আচারের তেল দিয়ে মাখলে ভালো লাগে। এই দেখো সবাই। হ্যাঁ বেটা এদিকে আয়। তো আমার আলুটা মাখা হয়ে গেছে, একটু নুন দেবো এটাতে। বেটু কি করছিস? এদিকে আয়, আয়। এই যে এইগুলো দিতে হয় আলু দিয়ে মাখিয়ে, নাহলে খাবে না, ঝাল ঝাল লাগে। আলু দিয়ে লঙ্কা নুন দিয়ে মাখিয়ে দিয়েছি। এ বেটা এদিকে আয়। আর এই তো ছাতু খায়, এ অন্য কিছু খায় নাই। আর ওই যে বাকি আছে ওরা, ওই দেখো ডাকছে, সবাই শুনতে নিশ্চয় পাইছো। তো ওদের এই সময়টা ভাত, ওদেরকে ভাত লাগে। কি রে বেটা এরকম করছিস কেন, বসে থাক। তো এই যে আমার ভাত ঠান্ডা হচ্ছে, ওদের জন্য ঠান্ডা হতে দিয়েছি। আর এই আলু মাখা হয়ে গেছে, তো আলু মাখা দিয়ে ওদেরকে আমি এখন ভাত দেবো। এই দেখো সবাই, তো একটু ঠান্ডা হয়ে যাবে, অনেক গরম আছে। ঠান্ডা জলের মধ্যে দিলে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়, সেই জন্য জল দিয়ে আর ওটার উপরে দিয়ে দিয়েছি। তাহলে কি হয়, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, নাহলে অনেক গরম। এই বেটা এদিকে। আর আমাদের ভিডিও কার কার ভালো লাগে সবাই বলবে কমেন্ট করে অবশ্যই। না বেটা, এই জায়গায় দেখ, সবাইকে জিজ্ঞেস কর বেটা, ওই দেখ বেটু রে, এদিকে এদিকে দেখ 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 দেখ।
আর এখন আমার মিঠুর নাচের ভিডিও দেওয়া হচ্ছে না, মানে একটু অসুবিধা আছে, সময় হচ্ছে না আসল কথা, ওই জন্য তাড়াতাড়ি এখন মানে যেটুকু পারি ওটাই বানাচ্ছি। আর এমনিতেই মানে আমার একটু কাজ থাকে তো সময় হয় না ঠিক করে। আর বিশেষ করে মিঠুকে মামনি নাচ করাতো, তো মামনি তো এখন মানে ওরও সময় হয় নাই, ও থাকে না ঘরের মধ্যে বেশি, তাই আর আমি একা একা এত পারি নাই, ওই জন্য নিজেই শর্টস বানাচ্ছি। তো তোমরা বলবে কীরকম হচ্ছে, ইউটিউবে প্রথম এসে এসব বানাচ্ছি তো ওই জন্য অতটা জানা নাই। হ্যাঁ বেটা মিঠু, এই দেখ আমাদের ভাত ঠান্ডা হয়ে গেছে, এই যে আমার ভাত ঠান্ডা হয়ে গেছে। তো আমাদেরকে আমি ভাত, বেটা তুই খাবি ভাত? খাবি? ভাত দেখলে রাগে যায়, ও ভাত খায় নাই। তুই বস, আমি ওদেরকে ভাতটা দিয়ে আসছি। হ্যাঁ, আমার মিঠুরাও আলু সিদ্ধ ফ্যান ভাত ওদের বেশি পছন্দ, আর আমারও বেশি পছন্দ। আমিও আলু সিদ্ধ ফ্যান ভাত হলে আর কিছু দরকার লাগে না, কারণ এটাতে কষ্টটাও কম হয় আর তাড়াতাড়ি হয়, এটা ভালো লাগে। ওই জন্য আলু সিদ্ধ ফ্যান ভাত আমার বিশেষ করে। আর রান্না করতে এই গরমে একটু কষ্ট লাগে বিশেষ, ওই জন্যে আলু সিদ্ধটা তাড়াতাড়ি হয়। আর আমাদের ভিডিওগুলো যদি সবার ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমাদের পাশে থাকবে, এটাই বলবো। বেটু আর এদিকে এদিকে, এইটা এত বদমাশ হয়ে গেছে, যত বড় হচ্ছে তত বদমাশ হচ্ছে না বেটা। এই যে আজকে চান করানো হয় না, কালকে করাইছি, ওই জন্য আজকে করাবো না ভাবছি। মানে একদিন ছাড়া ছাড়া করাই, প্রতিদিন করাই নাই। তো গরম আছে, প্রতিদিন করা ভালো তো না, আমি দিনে প্রতিদিন। উহ বাবারে, নখগুলো এত ধার আছে তোর। এই যে চল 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 ভাত খাই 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 খাবার খাই, চল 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 চল। তো পুরো ভিডিওটা তোমরা সবাই দেখলে, আর ভিডিওটা বেশি দূর নিয়ে যাচ্ছি না, কারণ এত গরম, গরমে ভিডিও বানাতে যা কষ্ট হয়। আর ঠিক আছে, এখানে শেষ করছি। আর বেটু বেটু চল খাইলে চল। সবাই ভালো থেকো, বাই। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।